একাদশী তিথির দিনে কি কি করণীয় এবং কি কি করণীয় নয়। একাদশী তিথির দিনে ভুল করেও দাঁতুন দিয়ে দাঁত মাজবেন না। একাদশী তিথির দিনে আলস্য বর্জন করুন। একাদশী তিথির দিনে অত্যন্ত মানে সাধারণ টাইপের ভোজন যেগুলো একাদশীর দিনে মানে রেকমেন্ড করা হয় সেগুলো গ্রহণ করতে পারেন। ভুল করেও কোনো রকম তামসিক ভোজন গ্রহণ করবেন না। চালের ব্যবহার বর্জনীয়। চাল বা ভাত বা মিল্ক প্রডিউস যে কোনো জিনিস কিন্তু বর্জনীয়। বিষ্ণু সহস্রনাম শ্রবণ করুন আর চ্যান্ট করুন ওম নমো নারায়ণায়। ওনার সমীপে বসবাস করুন। এটাই হচ্ছে একাদশীর মূল ব্রত। পরের দিন পারলে একজন ব্রাহ্মণকে ভোজন করিয়ে দিন, তারপরে নিজে অন্ন গ্রহণ করুন।